আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই ছোট্ট ছোট্ট কিউট কিউট স্ট্রবেরিগুলো কিভাবে সেলাই করলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। এখানে আমি সুতার ক্ষেত্রে একেবারে গাঢ় লাল যে কালারটা আছে সেটার সাথে খয়েরি লাল কালারটা পাশাপাশি দুইটা শেডের সুতা একসাথে ব্যবহার করেছি। আর সেলাইয়ের ক্ষেত্রে শাটিন স্টিচ দিয়ে পুরোটা স্ট্রবেরি ভরাট করে নিচ্ছি। আপনারা ভিডিওটা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন এখানে আমি কিভাবে স্ট্রবেরিটা ভরাট করে নিচ্ছি। শাটিন স্টিচের ক্ষেত্রে একটা মজার ব্যাপার হচ্ছে এই সেলাইয়ের নির্দিষ্ট কোনো ধরা বাঁধা নিয়ম নেই, ইচ্ছে মতো ভরাট করা যায়। এই তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি আমার ইচ্ছে মতো সুতা উপর নিচ করে ভরাট করে নিচ্ছি। তবে সেলাইয়ের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, সুতা খুব বেশি জোরে টানা যাবে না, তাহলে কাপড় কুঁচকে যাবে। এখানে আমি স্ট্রবেরির শেপ অনুযায়ী তো ভরাট করেই নিলাম। এরপর স্ট্রবেরির গায়ে যে বীজগুলো থাকে সেই বীজগুলো দেওয়ার পালা। তো স্ট্রবেরি গায়ের বীজগুলো দেওয়ার জন্য এখানে আমি দুই দাঁড় করে সাদা সুতো নিয়ে নিয়েছি এবং সুই উপর নিচ করে করে জায়গায় জায়গায় বীজগুলো দিয়ে নিচ্ছি। বীজগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আমাদের স্ট্রবেরি একেবারেই কমপ্লিট। এই তো এই হচ্ছে আমার স্ট্রবেরির ফাইনাল লুক। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজে ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই।